তুমি এটা কি বানাচ্ছ?
এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, হ্যাঁ ডিম কুচি, কাশ্মীরি লঙ্কা, তারপরে ওই সে কাঁচা লঙ্কা, তারপরে সুজি, তারপরে এখন একটু ময়দা দিই, দিয়ে এটা ম্যারিনেট করে রাখি।
হুম।
একটু ধনিয়া পাতা দিব, হাফ কাপের মতো বেসন দিয়ে দিই, এই বেসন দিয়ে এটা ম্যারিনেট করবো।
ও।
এটা সকালে আজকে টিফিন বানাবো। একটু বেকিং পাউডার দিয়ে দিই, একটু হলুদ লবণ দিয়ে দেবো, ব্যাস একটু মশলা দিয়ে দেবো, চাট মশলা, হয়ে যাবে, ব্যাস হয়ে গেল। টিফিন বানাবো, সঙ্গে থাকো।
ও।
দেখো এর মধ্যে সব কিছু কেটে কুচি কুচি, গাজর কুচি দিয়েছি, আলু কুচি দিয়েছি, এর মধ্যে আলু গাজর সব দিয়েছি, যে কুচি কুচি করে সব কুচি কুচি করে দিয়েছি, মিক্স ইসে করে ঘেসে ঘষে, তাহলে আর এখন তো বড় বড় এটা দিয়ে ঘষে দিয়ে দিয়েছি এর মধ্যে।
হুম। ও।
এটা সকালে এখন টিফিন বানাবো আজকে।
আচ্ছা।
কিশমিশ দিয়ে দিলাম, কটা কাজু থেতো করে দিই, হাফ ভাঙা করে, হাফ ভাঙা করে কাজু দিয়ে দিলে না টেস্টি হবে।
হ্যাঁ। হুম। আর এর মধ্যে কিশমিশ দিলে?
এখন কিশমিশ দিলাম। এর মধ্যে আছে আলু, গাজর, কাশ্মীরি লঙ্কা, এমনি লঙ্কা, ধনিয়া পাতা, কারি পাতা, সুজি, বেসন, তারপরে সব দিয়ে ব্যাস এটাকে এখন ম্যারিনেট করে মিট মশলা দিয়ে দিয়েছি। এখন এটাকে পরে একটু আধা ঘন্টার জন্য, দশ পনেরো মিনিট, আধা ঘন্টা এখন হবে না, সুজিটাই তো আধা ঘন্টা ভেজেছি, দশ পনেরো মিনিট এটাকে ম্যারিনেট করে রাখবো, তারপরে এটাকে ভাজবো। এটা এক এক করে এখন দিয়ে দিতে হবে। তারপরে গরম হয়ে গেছে, বেশি গরম হয়ে গেছে। এভাবে করে দিয়ে সুন্দর করে দিয়ে এরকম করে দিয়ে এরকম করে ভাজতে হবে। তারপরে একটু কম হিট করে দিয়ে দিই। বন্ধুরা, একটু ঢাকা দিয়ে দিই। আঁচটা নো ফ্লেমে একদম কমিয়ে দিয়েছি, আঁচটা হোক দিলাম। এখন ছেলেকে টিফিন দেবো। এটা দেখো কি সুন্দর, খেতেও টেস্টি, নরম স্যুপ হয়েছে খেতে। একটু বাটার ই করে দিয়েছি, উপরে লাগিয়ে দিয়েছি তাওয়ার মধ্যে, ব্যাস তারপরে ভেজেছি, খেতে সুস্বাদু হবে এটা। এটা বাচ্চাদেরকে টিফিন দিবেন, আর সকালবেলা চটপট করে বানিয়ে দিবেন। যারা অফিস কাচারি যায় তারা বাড়িতে, ঘরে সুজি থাকলে ব্যাস, আর একটু সবজি আর সুজি। এটা কিছু সেটা মামা খেয়ে গেল, তোর জন্য ভাগ করে রাখছি, একটু খাই, একটু খাই।